Hello my dear student, welcome to Indigo Learner Rudra Haldar YouTube channel. My dear student, previous ক্লাসে আমরা ম্যাথমেটিক্সের পরিমিতি শুরু করেছিলাম, যেখানে আমরা আয়তক্ষেত্র শুরু করেছি। আজকে রিজনিংয়ের ফার্স্ট ক্লাস। এই ক্লাসে আমরা আলোচনা করব রিজনিং সম্পর্কে। রিজনিং দেখো, রিজনিং মিনস সরি ভেনচিত্র। ভেনচিত্র দেখো, ভেনচিত্র কোত্থেকে আসলো? ওয়েন আর চিত্র। দেখো when, John when, ওনার নাম অনুসারে ভেনচিত্র নামকরণ করা হয়। এই ভেনচিত্রের মাধ্যমে আমরা দুটো জিনিস করতে পারি। একটা হচ্ছে কি সম্পর্ক আমরা প্রকাশ করতে পারি। সাপোজ বায়ুমণ্ডল। দেখো ভেনচিত্র আমরা দুটো টাইপ করবো। কটা টাইপ? দুটো টাইপ। একটা কি সম্পর্ক প্রকাশ করা, সম্পর্ক প্রকাশ, আরেকটা হচ্ছে শ্রেণী নির্ণয়, শ্রেণী নির্ণয়। দেখো ভালো করে বুঝবে, আমরা এই ভেনচিত্রের মধ্যে দুটি পার্ট শিখবো। একটা হচ্ছে সম্পর্ক প্রকাশ, আর একটা হচ্ছে শ্রেণী নির্ণয়। সাপোজ দেখো এখানে একটা ত্রিভুজ দেওয়া আছে, সাপোজ এখানে ত্রিভুজ আছে, একটা কি আছে, বৃত্ত আছে। সাপোজ এখানে 2, এখানে 1, এখানে 3। এবার বলো যে কোন সংখ্যাটা বৃত্ত ও ত্রিভুজের উভয়ের মধ্যে আছে, কোনটা হবে? 3 হবে। কোনটা হবে? 3 হবে। সাপোজ একটা আছে, একটা ধরো, আর সম্পর্ক প্রকাশ কেমন? সম্পর্ক মানে ভেন চিত্রের মাধ্যমে আমরা সম্পর্ককে উপস্থাপন করছি। সাপোজ দেখো একটা আছে বায়ুমণ্ডল, সাপোজ একটা বায়ুমণ্ডল, একটা হচ্ছে মানুষ, আর একটা হচ্ছে কুকুর। ধর সাপোজ কুকুর। দেখো বায়ুমণ্ডলের মধ্যে মানুষও অবস্থান করে, কুকুরও অবস্থান করে, বোঝা গেছে? সাপোজ তাহলে বায়ুমণ্ডল কি হবে? সব থেকে বড় হবে। এই বায়ুমণ্ডলের ভেতরে এক জায়গায় কুকুর থাকবে, এক জায়গায় মানুষ থাকবে, কারণ কুকুরের সঙ্গে মানুষের ডিরেক্টলি কোনো রিলেশন নেই, বোঝা গেছে? তাহলে দেখো এটা ধরো মানুষ, এটা ধরো কুকুর, আর এটা ধরো বায়ুমণ্ডল, বোঝা গেছে? তাহলে দেখো এই চিত্রের মাধ্যমে আমরা কি একটা রিলেশন প্রকাশ করেছি। আর এই দেখো শ্রেণী নির্ণয়, মানে শ্রেণী নির্ণয় বলতে এখানে দেখো যে সাপোজ এখানে তোমার হচ্ছে 2 বা তার বেশি চিত্র থাকবে। সাপোজ বলে দিবে যে এইখানে কোন সংখ্যাটা বৃত্তর মধ্যেও আছে আবার কি ত্রিভুজের মধ্যেও আছে। তাহলে দেখো 3 হচ্ছে এমন একটা সংখ্যা যে এই বৃত্তের মধ্যেও আছে আবার এই ত্রিভুজের মধ্যে আছে। আর অন্যদিকে আমরা কি দেখলাম যে সম্পর্ক নির্ণয়। সাপোজ এখানে একটা বায়ুমণ্ডল ছিল, একটা মানুষ ছিল, একটা কুকুর ছিল। এবার দেখো যে বায়ুমণ্ডলের ভেতরে, বায়ুমণ্ডলের মধ্যেই তো আমরা বসবাস করি, মানুষ, কুকুর, গরু, ছাগল, সমস্ত রকম জীব কোথায় বাস করে? আমরা পরিবেশে। তো পরিবেশ মিন্স পরিবেশের একটা বিশাল একটা অংশ কি বায়ুমণ্ডল। তাহলে দেখো বায়ুমণ্ডলের মধ্যে মানুষও বাস করে, আবার কি কুকুরও বাস করে, বাট মানুষ আর কুকুরের মধ্যে কি ডিরেক্টলি কোনো সম্পর্ক নাই। আবার সাপোজ দেখো, সাপোজ ধরো একটা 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 হচ্ছে তোমার স্ত্রী, একটা স্ত্রী, একটা সাপোজ তোমার হচ্ছে বিধবা, সাপোজ বিধবা, আরেকটা হচ্ছে সাপোজ, আচ্ছা এটা ছেড়ে দাও, এটা ছেড়ে দাও, বাস তোমরা এই একটা এক্সাম্পল থেকে ভালো করে বোঝো যে ভেনচিত্রের মধ্যে আমরা দুটি পার্ট শিখবো, একটা হচ্ছে সম্পর্ক প্রকাশ আর একটা হচ্ছে শ্রেণী নির্ণয়। শ্রেণী নির্ণয় বা কি সংখ্যা নির্ণয়। তো আজকে আমরা যে আলোচনা করবো সেটা হচ্ছে সংখ্যা বা কি শ্রেণী নির্ণয়, বোঝা গেছে? তাহলে দেখলাম ভেনচিত্র হচ্ছে কার নাম অনুসারে এসছে, জন when. John when ওনার নাম অনুসারে প্রথমে ভেনচিত্র নামকরণটা করা হয়, নামকরণটি করা হয়। এখানে আমরা দুটি পার্ট শিখবো, একটা সম্পর্ক প্রকাশ আর একটা হচ্ছে শ্রেণী নির্ণয়। এই ভেনচিত্রের মাধ্যমেই আমরা অনেক কিছু চিত্রের মাধ্যমে বুঝিয়ে বা উপস্থাপন করতে পারি। এটাই হচ্ছে ভেনচিত্রের প্রধান উদ্দেশ্য। তাহলে আমরা আজকে কি শিখবো? আমরা আজকে শিখবো শ্রেণী নির্ণয়। শ্রেণী নির্ণয়। দেখো সাপোজ এখানে একটা আয়তক্ষেত্র আছে, আয়তক্ষেত্র আছে। সাপোজ এইখানে একটা ত্রিভুজ আছে, ত্রিভুজ আছে। সাপোজ এইখানে একটা বৃত্ত আছে, বৃত্ত আছে। সাপোজ এখানে 1 আছে, 2 আছে, 3 আছে, 4 আছে, 5 আছে, 6 আছে, 7 আছে, 8 আছে। বলো সাপোজ এরকম একটা চিত্র দেওয়া থাকবে, এখানে নাম লেখা থাকবে যে আয়তক্ষেত্র, সাপোজ এটা হচ্ছে তোমার ত্রিভুজ, এটা হচ্ছে কি বৃত্ত। এবার তোমার এখানে প্রশ্ন থাকবে যে কোন সংখ্যাটি, এখানে কোন সংখ্যাটি শুধুমাত্র ত্রিভুজের মধ্যে আছে? বলো, শুধুমাত্র ত্রিভুজ, শুধুমাত্র। দেখো ত্রিভুজের মধ্যে মোট সংখ্যা কয়টা? 5, 6, 7, 8, মোট হচ্ছে 4টা সংখ্যা আছে, বাট শুধুমাত্র ত্রিভুজের মধ্যে আছে কোনটা? 7 আর 8। দেখো 6 হচ্ছে ত্রিভুজের মধ্যেও আছে, বৃত্তের মধ্যেও আছে। আবার 5কে দেখো ত্রিভুজের মধ্যে আছে, বৃত্তের মধ্যে আছে, আবার কি আয়তক্ষেত্রের মধ্যেও আছে। তো আমাদেরকে এটা দেখতে হবে যে কোন সংখ্যাটা কার মধ্যে আছে। আবার দেখো এমন দুটি সংখ্যা বলো যে সংখ্যাটা শুধুমাত্র আয়তক্ষেত্রের মধ্যে আছে, বলো কি কি হবে? 1 হবে আর 2 হবে, 3 কি হবে? 5 কি হবে? হবে না, কারণ এরা দেখো 3 আয়তক্ষেত্রের মধ্যেও আছে, আবার কি বৃত্তের মধ্যেও আছে। 5 কি আয়তক্ষেত্রের মধ্যেও আছে, আবার কি ত্রিভুজের মধ্যেও আছে, আবার কি বৃত্তের মধ্যে আছে। যখন বলবে শুধু আয়তক্ষেত্রের মধ্যে, তখন আমরা শুধুমাত্র এই দুটোকে বলবো। যখন বলবে যে মোট আয়তক্ষেত্রের মধ্যে কে কে আছে, তখন আমরা সবগুলো বলতে পারবো। বাট ম্যাক্সিমাম ক্ষেত্রে এমনভাবে কোশ্চেন থাকে যে ওখানে ধরো বলা থাকতে পারে যে এখানের কোন সংখ্যাটা শুধুমাত্র বৃত্তের মধ্যে আছে। যখন শুধুমাত্র, শুধুমাত্র কি মানে কি শুধুমাত্র বৃত্তের মধ্যে বা বৃত্তের সঙ্গে সম্পর্কিত অন্য কোনো ভেতরে নয়। তাহলে দেখো শুধুমাত্র বৃত্তের মধ্যে কি আছে? 4 আছে, 3ও তো আছে, বাট 3 কেন হবে না? কারণ এখানে শুধুমাত্র বলা হয়েছে, ওই জন্য আমরা 3কে নিব না, বোঝা গেছে? আবার দেখো সাপোজ সাপোজ এমন একটা তোমার আয়তক্ষেত্র আছে, সাপোজ একটা আয়তক্ষেত্র আছে, এখানে একটা ত্রিভুজ দেওয়া আছে, দেখো এটা একটা বড় আয়তক্ষেত্র। সাপোজ এর মধ্যে যারা আছে তারা হচ্ছে ভারতীয়, ত্রিভুজের মধ্যে যারা আছে তারা হচ্ছে কবি, আর এই আয়তক্ষেত্রের মধ্যে যারা আছে তারা হচ্ছে কি লেখক। সাপোজ এখানে 1 2 5 6 7 8 দেওয়া থাকলো। এবার কোশ্চেন হতে পারে, দেখো এখানে আমরা কি বলছি বলতো, শ্রেণী নির্ণয় অথবা কি সংখ্যা নির্ণয়। এখান থেকে আমরা নির্ণয় করব যে কে কি। দেখো এই বড় যে আয়তক্ষেত্রের মধ্যে যারা যারা আছে সবাই হচ্ছে ভারতীয়, তাহলে এখানে প্রত্যেকে কি আছে, ভারতীয় আছে। নেক্সট দেখো এই আয়তক্ষেত্রের মধ্যে যারা আছে, ছোট আয়তক্ষেত্রের মধ্যে যারা আছেন তারা হচ্ছে লেখক। নেক্সট এই ত্রিভুজের মধ্যে যারা আছে তারা হচ্ছে কবি। এবার সাপোজ যদি বলে যে কে শুধুমাত্র ভারতীয়, কে শুধুমাত্র ভারতীয়, বলো শুধুমাত্র যখন বলবে তখন দেখো ভারতীয় তো সবাই ছিল, সবাই তো ভারতীয়, কারণ পুরো চতুর্ভুজের মধ্যে পুরো আয়তক্ষেত্রের মধ্যে যারা যারা আছে সবাই তো ভারতীয়। বাট যখন বলবো যে শুধুমাত্র ভারতীয়, শুধুমাত্র, তাহলে কি 5 আর 2 আর 1 হবে, বোঝা গেছে? যখন বলা হবে যে ভারতীয় লেখক, যে ভারতীয় লেখক কে কে আছেন, দেখো লেখক কে কে আছেন, শুধু ভারতীয় লেখক, শুধুমাত্র ভারতীয় লেখক। যখন আমি বলবো শুধুমাত্র ভারতীয় লেখক, দেখো যখন শুধুমাত্র কথাটা লেখা আসবে তখন শুধুমাত্র ভারতীয় লেখক, তাহলে শুধুমাত্র ভারতীয় লেখক কে আছে? 8। কে আছে? 8। যদি এমন বলা হতো যে এমন একজনকে বলো যে ভারতীয় লেখক এবং কবি, দেখো এখানে কয়টি গুণ বলা হয়েছে? 3টি, মানে যার মধ্যে 3টি গুণই আছে, তাহলে কি হবে? 7 হবে, কারণ 7 ভারতীয় একদম বড়টার মধ্যে আছে, 7 এটার মধ্যেও আছে, তাহলে কি 7 লেখকও হবে। আবার দেখো 7 ত্রিভুজের মধ্যেও আছে, 7 কি কবিও হবে। এভাবেও কোশ্চেন হতে পারে, বোঝা গেছে? তাহলে দেখো আমরা ভেনচিত্রের মধ্যে মোটামুটি আমরা দেখলাম যে একটা কি শ্রেণী বা কি সংখ্যা নির্ণয়। এবার দেখো সাপোজ এগুলো এখানে এভাবে নাও দেওয়া থাকতে পারে, এগুলো নাও এখানে দেওয়া থাকতে পারে। সাপোজ তোমাকে এখানে একটা উদ্দীপক দেওয়া থাকবে, উদ্দীপকে লিখে দিল, ওখানে লেখা থাকতে পারে। অথবা সাপোজ এখানে দেখো এটা বলে দিল যে আয়তক্ষেত্র, এটা ধরো বর্গ, এটা ধরো ত্রিভুজ, বলে দেওয়া হলো যে আয়তের মধ্যে কে কে আছে, বা এমন একটা সংখ্যা বলো যে শুধুমাত্র ত্রিভুজের মধ্যে আছে। বোঝা গেছে? শুধুমাত্র ত্রিভুজের মধ্যে কেউ নাই, শুধুমাত্র ত্রিভুজের মধ্যে তো কেউ নাই, কারণ ত্রিভুজটাই তো আছে পুরোটার মধ্যে, বোঝা গেছে? তাহলে আমরা এই মোটামুটি এই ক্লাসে আমরা দেখলাম যে ভেনচিত্রে আমরা কি কি দেখতে পেয়েছি, দুটি পার্টে ভাগ হয়ে গেছে, একটা হচ্ছে সংখ্যা নির্ণয়, একটা সম্পর্ক প্রকাশ। এবার দেখো সম্পর্ক প্রকাশটা আমরা নেক্সট ক্লাসে আরেকবার দেখবো, কারণ ওইটা একটু লেন্দি পার্ট আছে, বোঝা গেছে? ওইখানে একটু বোঝার কনসেপ্ট বেশি আছে, হয়তো না আজকে আমরা প্রথমে সংখ্যা বা শ্রেণী নির্ণয়টা করেছি, কারণ এটা খুব ইজি। তাহলে আমরা মোটামুটি বুঝলাম যে এখানে দেখো এখানে যে যেখানে থাকবে আমরা সেখানে বলবো। সাপোজ সাপোজ দেখো, সাপোজ এখানে যারা আছেন তারা হচ্ছেন পুরুষ, এখানে যারা আছেন তারা হচ্ছে মহিলা, এখানে যারা আছেন তারা হচ্ছে চাকরিজীবী, সরকারি চাকরিজীবী। দেখো সাপোজ এখানে 1 5 6 7 8 9, যদি বলা হয় যে শুধুমাত্র পুরুষকে, শুধুমাত্র পুরুষ, যদি বলা হয় যে পুরুষকে, যদি বলা হয় যে এখানে পুরুষ কে কে, দেখো পুরুষ তো সবাই হবে, 6 5 8 7, পুরুষ তো সবাই। যখন বলবে যে শুধুমাত্র পুরুষ, কারণ দেখো তাহলে শুধুমাত্র পুরুষের ঘরে কি আছে? 6 আছে, 5 আমরা নিব না, কারণ 5 হচ্ছে এমন একজন পুরুষ যে সরকারি চাকরি করে, কারণ ও ওই খোপের মধ্যেও আছে। যদি এমন বলা হয় যে এমন একজনকে নাম বলো যে, এই শোনো, এটা তো হতে পারে না যে মহিলা প্লাস পুরুষ সঙ্গে আবার সরকারি চাকরি, দুটো একসঙ্গে হতে পারে। অবশ্য ইনকেস এরকম দেখাও যায়, তাহলে বলো কে, মানে পুরুষ মহিলা এবং সরকারি চাকরি করে, বোঝা গেছে কি হবে? 8 হবে, কারণ 8 পুরুষের মধ্যেও আছে, 8 হচ্ছে এই মহিলার মধ্যেও আছে, এই 8 সরকারি চাকরিজীবীর মধ্যেও আছে। বোঝা গেছে? এইভাবেই মোটামুটি কোশ্চেন এখান থেকে ফর্ম হবে। ভেনচিত্র থেকে মোটামুটি একটা দুটো কোশ্চেন, একটা তো থাকেই মোটামুটি। তোমরা ওয়েস্ট বেঙ্গল পুলিশ, কলকাতা পুলিশে ধরে নাও একটা কোশ্চেন অবশ্যই থাকবে এখান থেকে। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার, যেখানে মোটামুটি সব কিছু খুবই ইজি থাকে, আর এই পার্টগুলোতে কোশ্চেন আসার সম্ভাবনা সব থেকে বেশি। তাহলে আমরা এরপরে মোটামুটি সুবীর দাসের যে মোটামুটি বইটা আছে ওখানে যতগুলো প্রবলেমস আছে আমি সবগুলো শর্ট ভিডিওতে করে দেবো, তোমরা ওখানে দেখে নিতে পারো। আর হ্যাঁ, এই যে সম্পর্ক প্রকাশ, ওটাও মোটামুটি এরপরে এগুলো যখন কমপ্লিট হয়ে যাবে তখন ওইটা শুরু করব। তাহলে আজকের এই অবধি। যদি তোমাদের কোথাও কোনো ডাউট থেকে থাকে তো অবশ্যই কমেন্ট করে বলতে পারো। জয় হিন্দ।